মহাশিবরাত্রিতে কিভাবে করবেন উপবাস, কি কি খাবেন, মানতে হবে কি কি নিয়ম। মহাশিবরাত্রির দিনে রাতের উপবাসের গুরুত্ব রয়েছে। সূর্যাস্তের পরে এবং সূর্যোদয়ের পূর্বের সময়কে প্রহর বলা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিনে কিভাবে পুজো করলে ভোলানাথের পুজো ফলদায়ক হবে জেনে নিন এখান থেকে। মহাশিবরাত্রির দিনটি ভগবান শিবের ভক্তদের জন্য বিশেষ। এই দিনে ভক্তরা শিবলিঙ্গে জল নিবেদন করে এবং রীতিমতো মহাদেবের পুজো করে। শিবরাত্রিতে রুদ্রাভিষেক করা খুবই শুভ। এবছর মহাশিবরাত্রির উপবাস পালিত হবে 26 ফেব্রুয়ারি। মহাশিবরাত্রির দিন রাতের পুজোর গুরুত্ব রয়েছে। সূর্যাস্তের পরে এবং সূর্যোদয়ের পূর্বের সময়কে প্রহর বলা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিনে ভোলানাথের পুজো ফলদায়ক বলে মনে করা হয়। মহাশিবরাত্রির উপবাসের নিয়ম। শিবরাত্রির দিন একবারই ফল খাওয়া উচিত। এই উপবাসে সৈন্ধব লবণের ব্যবহার করুন। এই ব্রতে গম, চাল, মোটা শস্য ইত্যাদি তৈরি খাবার খাওয়া উচিত নয়। মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গে শন, ধুতরা, আখের রস এবং চন্দন নিবেদন করতে হবে। মহাশিবরাত্রির উপবাসে এই জিনিসগুলো খাবেন না। রসুন, পেঁয়াজ এগুলো খাওয়া উচিত নয়। মহাশিবরাত্রির দিন সাদা লবণ খাওয়া উচিত নয়। মহাশিবরাত্রির উপবাসের পদ্ধতি: জল বা কাঁচা দুধ, আকন্দ, ধুতরা এবং গোটা চাল ইত্যাদি শিবলিঙ্গে নিবেদন করবেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা ওং নমঃ শিবায় মন্ত্র জপ করুন। এই দিনে রাত্রি জাগরণের প্রথা রয়েছে। মহাশিবরাত্রিতে এই বিশেষ ব্যবস্থাগুলি করুন। মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গের কাছে একটি দেশি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। এই ফলে অর্থ সংক্রান্ত সমস্যার সমাধান হবে। মহাশিবরাত্রির দিন বাড়িতে একটি ছোট শিবলিঙ্গ আনুন। যথাযথ আচারের সঙ্গে পুজোর পরে এটি স্থাপন করুন। এতে করে দারিদ্রতা দূর হবে। মহাশিবরাত্রির দিনে অত্যন্ত 108 বার ওং নমঃ শিবায় মন্ত্রের জপ করুন। এর মাধ্যমে সকল সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। শিবরাত্রিতে হনুমান চল্লিশা পাঠ করাও খুব শুভ।
মহাশিবরাত্রিতে এই দিনে অভাবীকে শস্য বা অর্থদান করা উপকারী বলে মানা হয়।